জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল শ্রাবণের 3 তারিখ 1432 বঙ্গাব্দ, 20 জুলাই 2025 খ্রিস্টাব্দ, রবিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 5 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 22 মিনিটে। দশমী স্থায়ী থাকছে সকাল 10টা 53 মিনিট পর্যন্ত। কৃতিকা নক্ষত্র রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী ও বিংশতি রবির দশা। ভোর 5টা 46 মিনিট পর বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাত্রি 10টা 32 মিনিট পর নরগণ বিংশোত্তরী ও চন্দ্রের বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ, রাত্রি 10টা 32 মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই, দুপুর 1টা 23 মিনিট পর যাত্রা, পূর্ব পশ্চিমে নিষেধ। শুভকর্ম সকাল 9টা 41 মিনিট পর ধান্যোচ্ছাদন, রাত্রি 10টা 32 মিনিট পর গর্ভাধান। এই দিন বিবাহের লগ্ন আছে রাত্রি 10টা 32 মিনিট পর এবং রাত্রি 11টা 20 মিনিটের মধ্যে, আবার রাত্রি 12টা 39 মিনিট পর এবং রাত্রি 1টা 4 মিনিটের মধ্যে, আবার রাত্রি 2টো 25 মিনিট পর এবং শেষ রাত্রি 4টে 51 মিনিটের মধ্যে। এই দিন শ্রী শ্রী মা সারদামণি দেবীর তিরোধান দিবস, 20 জুলাই 1920 খ্রিস্টাব্দ। এই দিন নীল আর্মস্ট্রং এর চন্দ্রপৃষ্ঠের প্রথম অবতরণ দিবস, 20 জুলাই 1969 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খাওয়া নিষিদ্ধ। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।